মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং তথ্য সংস্কৃতি বিভাগ ও পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির পরিচালনায় সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলার শুভ সূচনা হয় গতকাল বিকেল পাঁচটায়। ওই দিন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একশো পঁচিশতম জন্ম শতবর্ষ উপলক্ষে গগনেন্দ্র কর্মশালায় একটি প্রদর্শনীরও শুভ সূচনা হয়। এই প্রদর্শনীর শুভ সূচনা করলেন মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু ও সুবোধ সরকার। ফিতে কাটার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই মেলা চোদ্দই জানুয়ারি পর্যন্ত চলবে, প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত। মঞ্চে প্রতিদিনই থাকছে বিভিন্ন অনুষ্ঠান। সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলার শুভ সূচনার আগে প্রয়াত রশিদ আলী খানের উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করেন। এরপর পুষ্পার্ঘ্য অর্পণ ও দোহার দলের উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে একতারা মঞ্চে এই মেলার শুভ সূচনা হলো।
দু হাজার এগারো সালের পর থেকে এই মেলাকে একটা অস্বাভাবিক উচ্চতা দিয়েছে। যেভাবে এবার প্রায় সাড়ে চারশো বেশি স্টল পত্রপত্রিকা এখানে যুক্ত হয়েছে, আমার তো মনে হয় একটা এরকম অভিনব উদ্যোগ বাংলায় আগে হয়নি এবং এটা একটা সত্যিকারের সাহিত্যের গণতন্ত্রের সাহিত্যের গণতন্ত্রের উৎসব, যেখানে সমস্ত মত নির্বিশেষে সমস্ত পত্রপত্রিকা এখানে জড়ো হয়েছে। প্রচুর কথাকার, প্রচুর গল্পকার, প্রচুর কবি এখানে পাঠ করতে আসছেন তাদের কবিতা, গল্প।
kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।